যারা এইভাবে উলঙ্গ হইয়া কোন সময় গিয়া বিভিন্ন ধরনের মন্ত্র পড়ন, বিভিন্ন জিনিস গিয়া আনন, এটা থাকছে গিয়া শিরকি গুনাহ। এক গুরু আসন কবরের হাড্ডিয়া নিয়া তবিব গড্ডা, এক গুরু আসন কবরের গিয়া খাফন টুকরা নিয়া আবার তবিব গড্ডা, নাউজুবিল্লাহ। এটা কুফরি খাম, শিরকি খাম, এরার অবস্থা খুব খারাপ হইব। নবীজি ফরমাইছেন, যদি দেখো কোনো মানুষ শিরিক গুনার মধ্যে লিপ্ত, তার পিছনে তুমি তান কখনো ইক্তেদা করিও না। এর পিছনে কিতা করতাম না, ইক্তেদা আমরা না, ইক্তেদা করা আমরা লাগে কি বলে নিষেধ। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দেখেন শিরকি গুনাহ আরো আছে। আমরার দেশে এক গুরু বর্তমানে বেমার আই গেছে গিয়া, ভূমিকম্প দিলে এখন খানিয়তা খাইতাম না, ফালাই দিতাম, বুঝাইছেন? ইটা বেমার আমরার দেশও। আর আরেক বেমার নয়া আইছে আমরার দেশ, ওইটা কিছু মহিলা হলে মুসলা বানাই ফেলাই দি কিলা জানেননি? স্বামী মারা যাওয়ার পরে হাতর খাড়ু, নাকর ফুল, খানর দুলা তা খুলইন নানি, ওটা খুলিয়া নিতে সময় বুঝি নেখান ফান্দান লইয়া মাথাত করে লইয়া যাইতা, নাউজুবিল্লাহ। যে কোন এক জায়গাত কইছেন একজনে, আমি জায়গার খবর পাইলাম, শুনিয়া অবাক হইলাম, হইলাম হায় রে হায়, ইটা তো অন্য ধর্মে যেটা পালন করে আমরা তা আরম্ভ করে দিছি। মুসলমান হইয়া হাতর খাড়ু নাকর ফুল ওটা সারা খুলিয়া ফান্দান লইয়া মাথাত দিয়া হাঁটি হাঁটি বুঝিন যাইতা, নাউজুবিল্লাহ। ইয়া আল্লাহ, শিরকি গুনাহ, দোয়াই আল্লাহর ওটা আমরা অন্য জিনিস ওটা শরিক করিয়া ওটার নাম শিরকি গুনাহ, বুঝবাইছেন নিমা? ওটার নাম শিরকি গুনাহ। আল্লাহর বন্দেগান, তারপরে দেখুক বিশেষ করিয়া আরো কিছু শিরকি গুনার মধ্যে আমরা লিপ্ত আছি আমরা জিন্দেগির মধ্যে। যারা পিকনিক খাবার যান এটাও শিরকি গুনাহ। বলে কিলা? বলে পিক পিকনিক যেন খাবার যায়, একজন দেবীর দিন তারা পালনার্থে যায়, আপনি মুসলমানের আওলাদ হইয়া যদি দেবীর দিন পালনার্থে যান এটাও আবার শিরকি গুনাহ। আপনি একদিন দিনর মানে বিশেষ করিয়া একজন দেবীর দিন পালনার্থে ঘর থেকে বাইর হইয়া গেছেন, এর লাগি সেটা হইয়া থাকছে গিয়া গুনাহ শিরিক, এটা তো আমরা যাইতাম না। কোন কোন জায়গাত দেখবা গাছর গুড়িত নিয়া গুয়া পান রাখি দিছন, বুঝাইছেন? গাছর গুড়িত নিয়া গুয়া পান রাখছন, কিতা রব বলে নাই তপস্যা করিয়া, তপস্যা আমরা লাগি নিষেধ, আমরা লাগি চিল্লা, আমরা কিতা করতাম তরিকতর চিল্লা আছে, তপস্যা আমরা লাগি নাই। বলে অন আমি চল্লিশ দিন পর্যন্ত গুয়া পান দিতাম, মোমবাতি আগরবাতি জ্বালাইতাম, শিরকি গুনাহ। এর লাগে আল্লাহর বন্দেগান ইলা যারা করবা শিরকি গুনার মধ্যে লিপ্ত হইবা। ইলা কোনো মানুষ পাওয়া গেছে বলে কোনো মানুষে উঠিয়া কইসন বট গাছর জল যদি আনতাম পারি মহা ঔষধ, তবে এটা আনতে হইলে রাত্রিবেলা উলঙ্গ হইয়া যাওয়া লাগে, এটা আবার শিরকি গুনাহ। বুঝাইছেন? উলঙ্গ হইয়া বট গাছর জল বুঝিন আনতা, বুঝাইছেন? এগু আনলে এগু বুঝিন কিতা ফায়দাজনক, ও উলঙ্গ হওয়া সেটা ইসলামে আমাদের জন্য নিষিদ্ধ করছে।
দুই হালতে উলঙ্গ জায়েজ আছে, নতুবা কোনো অবস্থায় না। সূরা ইনফিতারের ব্যাখ্যাত লেখছেন কিরামান কাতিবিন, আল্লাহর রাসূলে ফরমান পুরুষ এবং নারী তুমি তান উভয় কি করো? পর্দা করো। তুমি তান কি করো? পর্দা করো। ইয়া রাসূলুল্লাহ, পর্দা কি মানে বুঝলাম না। সাহাবায়ে কেরাম হকলে জানান পর্দা করো তুমি তান এইভাবে পর্দাটা খড়াইয়া থাকছে, সত্রে আওরাত তোমাদের খুলতে না, একবারে উলঙ্গ অবস্থায় তুমি তান গোসল করিও না। এটা আল্লাহর রসুলে কি করছন বলে মানা করছন। দুই হালত ব্যতীত এক হালত হইয়া থাকছে গিয়া ফসরা পায়খানার হালত সত্রে আওরতটা প্রকাশ হইব, কোনো বাধা নাই। আর দুই নম্বর হইল উভয়ের মধ্যে স্বামী স্ত্রীর মুজামিয়তের সময় যদি সত্রে আওরত খোলা হয় কোনো বাধা নাই। এই দুই হালত ব্যতীত হর হালতে পূর্ণভাবে মানুষে তার সত্রে আওরতরে ডাকিয়া রাখা তার লাগি ফরজ। যার জন্য আল্লাহর বন্দেগান যারা এইভাবে উলঙ্গ হইয়া কোন সময় গিয়া বিভিন্ন ধরনের মন্ত্র পড়ন, বিভিন্ন জিনিস গিয়া আনন, এটা থাকছে গিয়া শিরকি গুনাহ। এক গুরু আসন কবরের হাড্ডিয়া নিয়া তবিব গড্ডা, এক গুরু আসন কবরের গিয়া খাফন টুকরা নিয়া আবার তবিব গড্ডা, নাউজুবিল্লাহ। এটা কুফরি খাম, শিরকি খাম, এরার অবস্থা খুব খারাপ হইব। নবীজি ফরমাইছেন যদি দেখো কোনো মানুষ শিরিক গুনার মধ্যে লিপ্ত, তার পিছনে তুমি তান কখনো ইক্তেদা করিও না। এর পিছনে কিতা করতাম না, ইক্তেদা আমরা না, ইক্তেদা করা আমরা লাগে কি বলে নিষেধ। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দেখেন, এই যে মসজিদ যেটা আছে, মসজিদের মধ্যে আমরা ঢুকতে সময় কি হইয়া ঢুকি? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক হইয়া ঢুকি না? না ঢুকলাম, ঢুকার লাগে লাগে মসজিদে গিয়া সুযোগ যদি তাকে খালি তাকে আগর সফ যাক, আগর সফ নমাজ পড়াইল গিয়া সওয়াব বেশ। এরপরে দুই নম্বর সফ, এরপরে তিন নম্বর সফ, কিছু সওয়াবর অংশ কমে। যদি পারেন তাহলে মসজিদের মধ্যে গিয়া আপনি নমাজ পড়ক আগর সফ, আর আনামাতি বসার চেষ্টা করক। মসজিদ হেলান দেওয়া থাকছে গিয়া আদবের খিলাফ। আর মসজিদ যদি সেপ পালাই দেন ইটোয়া থাকছে গিয়া তার লাগে কফর হইল গিয়া তুলা মুসিয়া ফালা দিল তার লাগি কফরা। মসজিদ সব সোজা করক, ইমাম সাহেব কইন কইন না না সব সোজা করিলাই ইমাম সাহেব কইন চিহ্ন যেটা দেওয়া আছে সব সোজা করতে যার যার এই মুরার মানে মুরা দিয়া সব সোজা করবা, বুড়ি আঙ্গুল দি নাই, মুরা দিয়া সারা সমান করি মুরা সমান করি লাইলে পিছর দিকে ছায়া দেখবা সব পুরা সোজা হয়ে গেছে গিয়া।
তারপরে ইয়া থাকছে গিয়া মসজিদের মধ্যে দেখেন, মসজিদের মধ্যে কেউ যদি জুড়ে মাতে তাহলে সেটাও বেআদবি। বিনা জরুরতে মসজিদের মধ্যে এক সাইড থাকি আর এক সাইডও হাঁটাহাঁটি হয়ে থাকছে কি ফরিস্তা ফরিস্তা লানত দেন। এর জন্য আল্লাহর বন্দেগান ফরিস্তা বিশেষ করিয়া লানত দিয়া তখন, যার কারণে মসজিদের মধ্যে গিয়া কোনো জরুরত নাই, আল্লাহ কে ওয়াস্তে আমরা কি করতাম না, মসজিদ গিয়া বিনা জরুরতে হাঁটাহাঁটি আপনার আমার করতাম না। আল্লাহ জানান মুশরিকিন যারা তারা মসজিদের কোনো খেদমত করতো নাই, মসজিদের হেফাজত করতো না, কারণ তারা মসজিদের গুরুত্ব বুঝতো নাই। যারা শিরকি গুনার মধ্যে জমিনের মধ্যে লিপ্ত আছে, মা কানা লিল মুমিনিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ, সম্ভব নয়। যারা মুশরিক শিরকি গুনাহ লিপ্ত এরা মসজিদের হেফাজত করতো না। আমাদের দেশে দেখবে এক গুরু আছেন, মাঝে মধ্যে ভাইবে এরা শিরকি গুনাহ কিছু আছে, আর এরা মসজিদের বিলকুল গুরুত্ব দেন না, বিলকুল মসজিদের এরা দ্বারও যাইতে চাই না, মসজিদের বিলকুল দ্বার লইন না, মসজিদের হেফাজত কি বুঝতাম পারি আর না। বাবা আমরার জিন্দগিটা খাটাইলাই আর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা বাইনতে জিন্দগি খাটাইলি আর বৎসরকে বৎসর যার সারা বৎসরের মধ্যে একদিন মসজিদ মাদ্রাসার লাগে আমরা সময় দিয়ার না। আমার নবী কত কষ্ট করিয়া দিনে ইসলাম রে কায়েম করিয়া তুইয়া গেছ, কত কষ্ট করে তুইয়া গেছন, দিন ইসলাম রে কায়েম করিয়া তুইয়া গেছন। এর লাগে দিনে ইসলাম রে কায়েম করে তুইয়া গেছন যে নবী, এই নবীর জন্য আপনার আবার মহব্বত আছেন না? না আছে, নবীর প্রতি মহব্বত আছে। মহব্বত থাকলে আরো মহব্বত দেখাইতাম ওলা যে আমি দিন দিনে ইসলাম পাইলাম, ও নবীর জন্য ইসলামের জন্য কিছু সময় আমরা দিতাম। মসজিদে ওয়াজ লাগছে দৌড়াই, মসজিদে কাজ লাগছে এক দরকারে যাইতাম, সময় দিতাম। মাদ্রাসা দিন ইসলাম টিকাইতে হইলে মাদ্রাসার দরকার, মাদ্রাসাত গিয়া মাঝে মধ্যে সময় দিতাম। আল্লাহরে কইতাম পারবো, আল্লাহ বছর কয়দিন সাথ দিছি মসজিদও খাম মাদ্রাসা তো খাম, আল্লাহ আমি এক গুলাম আসলাম মসজিদের খাদিম হিসাবে লিস্টু আমার নাম আছে, ও তার বদৌলতে আল্লাহ দিবা। আমরা তো মসজিদের ধার লই না, হয়তো শুক্রবারে সপ্তাহে একদিন, নতুবা সেও আছে আস্থা বস্ত্র সব্বরাতর রাইতে একদিন আইয়া কয় মেসাব বালা আছেন, আপনি কোন দিন আইলা? আমি তো ও ফয়লা দেখি আর আপনার বুঝাইছেন। মানে এর অর্থ হইল মেসাব যেন বদলি আর একজন আইয়া আসছেন খবরও নাই, মেসাব বাড়ি কেন আপনার? ও আচ্ছা, আগে মেসাব আসলেন তো গেছেন কিনা, কেমন আগে গেলাম, ও হাল্লা তো আমরা আছি বুঝাইছি। ইলা পাওয়া যায় কিছু মানুষে মসজিদের মেসাব যেন পরিবর্তন আর একজন আই গেছেন হইতাও পারেন না। এর লাগে এক এক মহল্লার মহল্লার কিছু আইন আছে, এটা মহল্লায় কিছু আইন রেজুলেশন বানাইয়া তকবা আগে দি খামো লাগবো। আমিও আমার আমসায়াত কয়টা রেজুলেশন বানাইয়া তুইছি, কই খামো লাগবো, খাতাত লেখিয়া তকবা, বুঝে বুঝতে নি? রেজুলেশন কিছু বানাইয়া তকবা, মহল্লা কিছু আইন জারি কর্তা, ও আমাদের আইন অনুযায়ী মহল্লা চলব। মহল্লার কিছু আইন যেগুলো যেগুলা শরীয়তর লাগে সম্পর্ক আছে, শরীয়তে যেটা কইছে আউরিও না, কিছু আইন আছে দশজনের মত প্রকাশ করিয়া খায়। এর কারণে বিশেষ করিয়া মহল্লার হামসায়ার মান আইন করছ না, আমরার মসজিদের এরিয়াত খেয়রর যদি গরু ঢুকে তাহলে পঞ্চাশ টাকা জরিমানা। আর একদিন গিয়া ঢুকি গেছে ও ভদ্রলোকর গরু, যেন মসজিদে বিলকুল যাই না, বুঝাইছেন? বেটা পঞ্চাশ টাকা লিয়ে গেইটের বাড়া গিয়া কর গরু গু দেহ পঞ্চাশ ন, মানুষ যখন ভিতরে আ তোরা মাত আছে, বলে না না ভিতরে কি তাহলে এইতাম গরু যে হেমান বুঝছে না, এর বাদেও পঞ্চাশ টাকা তার উপরে আমি বুঝছি গতিকে হড়াও মারবে, ও জলদি পঞ্চাশ নেওয়ার গরু দেও, বুঝছি গতি কিবা দাঁড় লই না আমি, বুঝ পাইছেন? হেমানে বুঝছে না পঞ্চাশের বাদেও, বুঝ পাইতে কি জাত মাত।
এর বাদে
এর লাগিলা মানুষ তা কিনে নিয়ে আমরা কোন যাই তা ফাইতাম পারি, তালাশ করলেই তাম মিলি যাইব। মসজিদের দারু লই নাইলা কিছু মানুষ আছে, মসজিদ কি জিনিস বুঝছই না। হে আল্লাহ, মসজিদ খারে কয়, মসজিদে গেলে ফায়দা কতটুক এটা আমরা বুঝছিও না, ইসলামের খামো ফায়দা কতটুক এটা বুঝছি না। রেজুলেশন কিছু বানাইন মহল্লার মুরব্বী যারা আছেন, কমিটি সারাই মিলিয়া সিদ্ধান্ত ক্রমে আপনারা একটা মানে স্টাম্প আনিয়া বা দুইটা স্টাম্প আনিয়া বলে মহল্লার পক্ষ থাকি আমরা কয়েকটা আমরা আইন জারি করে তুইয়া যাইয়ার পূর্বকালে এগুলা কাজও লাগত। এক নম্বরে থাকছে গিয়া বলে আমরা মসজিদ আর পাঁচ বছর পর পর কমিটি পরিবর্তন হইব। নিয়ম হইছে পাঁচ বছর পরে রিজাইন দিলাইতা, আবার সারা হিরিবার এরার বানাইলা খাম বালা চলের বালা, কিন্তু নিয়ম হইল পাঁচ বছর পরে কমিটি পরিবর্তন হয়ে যেত গিয়া, তোর ফসাদ আইলা। দুই নম্বরে আমাদের আইন হইয়া থাকছে গিয়া মহল্লার মধ্যে বলে কোন একটা আইন আমরার নিয়ম, এই মসজিদ যতদিন কায়েম থাকবো বৎসর কমাস কম দুই দিন শবে বরাত আর শবে কদর রাত আমরা নবীজির মিলাদ শরীফ পড়িমু, বানিয়ে রাখুন। সুবহানাল্লাহ, লেখাই লেখিয়া রাখুন, তা খামো লাগবে।
সুবহানাল্লাহ।
ইলা আছে আমরা পাইছি ত্রিপুরাতে এক মসজিদ ওগুলো লেখা থাকাই গিয়া একগুলো এখন না এখন পড়িতে পারতা নাই, বেজা লেইছে নানান মাতাইছি।
মরম মরম
হ্যাঁ হয় এর লাগি বিশেষ করিয়া এগুলো লেখিয়া রাখুন। তিন নম্বরে আইন খরক লেখক যদি কোনোদিন মেসাবে বাচ্চাদের পড়াইতে সময় হঠাৎ কড়া শাসন হয়ে যায় গিয়ে বাচ্চার উপরে, খেও মেসাবর কাছে যাইতে পারতে না, কমিটির যাইবাই আমদার মহল্লার মেসাবর লগে গিয়া যদি বিয়া দবি করবাই, মেসাবর লাগি বিয়া দবি করলাই মহল্লার দুর্নাম মহল্লার বদনাম হয়। এর কারণে দয়া করি আমদার আইন হইল গিয়া খেও কোনদিন মেসাবে আখতা শাসন কড়া করে দিছন, মেসাবর কাছে গিয়া দুর্ব্যবহার করতে পারতাই নাই, এগুলো তো নিয়ম নাই, বুঝেছেন? মেসাবর কাছে কোন হুরুতা বেশি ফলন জানো নি? ডরাই বাফে গিয়া কইতা ফুয়াগু দিয়া ফুড়িয়ে গু দিয়া ও হাড্ডি আমার আর চামড়া আপনার, মাংসইতা আপনার, মারিয়া ছাড়াই লাইন জানি আমি কোনো দুঃখিত নাই, কেউ ডরাইব না না কোন যায়। আর বাদে আশ্রয় তো মেসাব বুঝে বুঝে লাইন লাইতা কইছি তার লাগি ডরাইতা করি আমার অমুক অমুক হরুতা গুণ এক বুঝে বুঝে এক লাইনে লাইনে আর কিছু না মারলে ফল হয় না, ফল হয় না যায় একেবারে না কিছু ডান্ডা না দিলে শয়তানি গো সরে না, হরুতা ফল হয় লাগি মেসাব তা কি বড় মেসাব হইলে বাঁশবাড়ির মেসাব, বাঁশর সিঙ্গল যেগু সারাতে বড় ডাট না নিগো যায়। ই গল্লারে বা সারাই ডরায়, জিন্নাতে ডরায়, গল্লা যত বড় মস্তান নকা পুলিশের হয় গল্লার থানা থানা হয়ে যায়।